এই খাবারগুলো দেখতে পাচ্ছেন না, কড়াইলবাসী, তাদের জন্য এই খাবারগুলো নিয়ে যাইতেছি এখনই মিজান ভাইয়ের পক্ষ থেকে। আর এই যে আপনাদের সুপরিচিত মেহেদী হাসান বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে এই খাবারগুলো নিয়ে যাইতেছি। দেখতে পাচ্ছেন, এই যে বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে এই যে খাবারগুলো নিয়ে যাচ্ছি, অনেকগুলো খাবার, প্রায় 1000-এর উপরে। ভাই, কত ভাই?
1000-এর উপরে।
1000-এর উপরে খাবার দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে যাচ্ছি ভাই লন্ডন। আমরা অতি শীঘ্রই যাইতেছি। মিজান ভাই, এমনকি সেই বিপ্লব ভাই মিজান ভাই ফোন দিছে যে, "মিজান ভাই, আপনার এখানে খাবার আসেনি?" মিজান ভাই কইছে, "হ ভাই, আছে।" তো এই খাবারগুলো আপনি জনগণরে, সাধারণ জনগণরে খাবাইয়েন না। কেন? কারণ এই খাবারগুলা ওই যে পুড়ে যাওয়া কড়াইল বস্তিতে এখানে আমরা নিয়ে যাবো, সেজন্য সেই খাবারগুলো মিজান ভাই আজকে খাওয়ায় নাই। সেজন্য কড়াইল বস্তির বাসীর জন্য এই খাবারগুলো আজকে আমরা আয়োজন করছি, এখনই নিয়ে যাচ্ছি। আপনারা যারা যারা কড়াইল বস্তিতে আছেন, আপনারা থাকেন, সবাই পাবে ইনশাল্লাহ, সবাই। আর যারা পাইবো না, তাদেরকে সেখানকার যে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, সেখান থেকে নিয়ে খাওয়ান দেওয়া হবে। কোনো টেনশন নিয়েন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।